যাওয়ার পরে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
নমস্কার বন্ধুরা, সীমা বাড়ি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে রিঠা মাছের রেসিপি করব। এটা হচ্ছে রিঠা মাছ, এখানে দুটো মাছ ছিল, এর আগের দিন কয়েক পিস খাওয়া হয়েছে। এই যে মাছের দুটো মাথা। তো এই মাছটা একটু কষা কষা করে মানে পেঁয়াজ দিয়ে রান্না করবে একটু অন্যরকমভাবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইরকমভাবে খেয়ে দেখুন, ভালো লাগবে খেতে। আর এই রিঠা মাছটা একটু অন্যরকম টাইপের, মানে গাটা একটু ছোলা ছোলা। আর যে একটা আছে ওটা হচ্ছে বিহারের রিঠা, ওটা হচ্ছে খুব সুন্দর, গাটা কালো কালো হয়ে আছে, ছোলাবালা নয়, কিন্তু ওটা খেতে বেশি স্বাদ। এটাও খারাপ না। তো যাই হোক, নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে
রান্নাটা আমি উনুনেই করব, আর বাটা মশলা একটু ব্যবহার করব, সেটা শিলেই বেটে করব। আর কড়াইয়ের মধ্যে এখন তেল দেব, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। আর এই মাছগুলো ভাজার সময় খুব তেল ছিটে যায়, সাবধানে মাছগুলো ভাজতে হবে। মাছের পিসগুলো এবার দিয়ে দেব। এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ পিস মাছ ভেজে নেবো এবার। মাছগুলোর মধ্যে তেল দেওয়াতে মাছগুলো একটু কম ফুটেছে, নাহলে পুরো মাছ তেল ছিটতো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো বন্ধুরা, আমার এই যে শিলের যে পাথরটা সেটা ভেঙে গেছে, সেই জন্য বাটতে খুব অসুবিধা। তো যাই হোক, এইভাবে কোনো রকমের কাজ চালানোর মতন করে নিতে পারি। আদা আর রসুন এই যে বাটাটা এইভাবেই করে নিলাম। এখন একটুখানি কাঁচা জিরে বেটে নিচ্ছি। একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হলো, তারপরে এইভাবে বাটতে সুবিধা হচ্ছে। আর ওইদিকে আমার মাছগুলো ভাজা হচ্ছে। মাছের পিস, লেজা এগুলো ভাজা হয়ে গেছে, এটা মাথাটা রয়েছে শুধু। তেল দেওয়ার কারণে তো তেলটা অনেকটাই ছিটে যায়নি, কারণ মাছটা যখন মাখিয়েছিলাম নুন হলুদ দিয়ে তখন ভালো করে একটু তেল দিয়েও মাখিয়েছিলাম, একটু পরিমাণে বেশি করে, এই জন্য তেলটা কম ছিটে গেছে, একদমই কম ছিটে। মানে এই মাছটা খুব তেল ছিটে, এই মাছ, পাঙ্গাস মাছ আর মাছ এগুলো খুব তেল ছিটে। তো এইভাবে মাছটাকে মানে মাথাটা এবার ভেজে নিচ্ছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছে বেশি তেল লাগেনি, অনেকটাই তেল বেঁচে গেছে। সেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা হয়ে গেছে। এবার এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছিলাম কুচি করে, সেটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর সামান্য একটু নুনও দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যায়। তো মোটামুটি মজে গেছে। তো এর মধ্যে এবার আদা রসুনের যে বাটাটা সেটার মধ্যে দিয়ে এর সঙ্গে ভাজবো। এই যে আদা রসুন বাটা অল্প করে দিয়েছি, এভাবে একটু ভাজবো যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আর এই যে কাঁচা জিরেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আর কিছু মশলা অ্যাড করবো এর সঙ্গে। মশলা, কাঁচা মশলার যে কাঁচা গন্ধ সেই গন্ধটা চলে গেছে। তো এবার আমি কিছু মশলা অ্যাড করবো এর সঙ্গে। এর মধ্যে অল্প পরিমাণ আগে নুন দিয়েছিলাম, তো আবারও কিছুটা নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম কিছুটা, মানে সেরকম ঝাল না, সেই জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আমি সবজি মশলা এক চামচ। এই সবজি মশলাটা মানে নিরামিষ আমিষ দুটোর সঙ্গেই চলে। তো এবার সমস্ত মশলা আবারও একসঙ্গে কিছু সময় কষিয়ে নেব। একটুখানি জল আমি আগেই দিয়েছিলাম যাতে মশলাটা দিতে দিতে তলায় পুড়ে না যায়, আগে দিয়ে রেখেছিলাম। তো এবার মশলাটাকে আরও ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আরও একটু কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এই মশলার মধ্যে জল ঢেলে দেবো পরিমাণ মতো। আর এই রান্নাটা একটু মাখো মাখো কষা কষাই হবে, যেহেতু মাংসের মতো রান্না হবে, আর এই মাছটা মাংসের মতন খেতেই ভালো লাগে। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দেব যাতে মাছটাও মশলার সঙ্গে মিশে যায় ভালো করে, মানে মাখো মাখো হয়। কারণ মাছটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, ঝোলটা শুকিয়ে গেলেও চলবে, মাছটা যাতে ঝোলের মধ্যে ডুবে থাকে, সেই জন্য একটু পরিমাণে বেশি দিয়ে দিলাম ঝোল। তো ঝোলটাকে শুকিয়ে নেব। আর মাছগুলো একটু কড়া করে ভেজেছিলাম, অনেকটাই কড়া করে ভেজেছি।
মাছগুলো ঝোলের মধ্যে, ঝোলটা মাছের মধ্যে ঢুকে যাবে, মাছগুলো নরম হয়ে যাবে, এদিকে ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে। তো কিছু সময় ঝোলটাকে শুকিয়ে নেব।
বন্ধুরা কিছুই না, এখানে একটু ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তোমাদের কেমন লাগলো আমার এই রিঠা মাছের রেসিপি অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যাদের নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের আপলোড দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।